ও দামে বালা আছি। আরে তারা কোন
দামা তো আমরা বাড়িতেও আছে। মনে আজকে কানো যাইতা তোমার তো জেজা থ্যাংকসম লাগে লাগে। Hello guys, welcome to my Bangla channel FJSG. আজকে আমরা ছোট ভাই দুইজন মিজোরাম রওনা হয়ে গেছেন। টান টানটে কিছু জিজ্ঞাসা করমু, তুমি তেন সারা লগে থাকো, ভিডিওটা স্কিপ করিও না। আজকের ব্লগ অনেক ধামাকা হইব। আজকে কানো যাইতা না?
ও তো রওনা হয়ে গেছি মিজোরাম।
রওনা হয়ে গেছেন।
ও মিজোরাম যাইতাম গিয়া।
সাবির গিয়া
ও তো আর কি আমরা তো আর কাম কাম কাজ করা লাগে, বাড়িতে বইলে তো আর হইতো না। কাম কাজ করে তুই তো কাপড় লগে নিয়া নাইকল কইছে।
ও ইগুত কিটা নাইকল নিতাইনি
ও নাইকল নিয়া নাইকল আর ওগুত ইগুত নিয়া ফান কত খান কাপড় লগে।
খান খাল লগে। আচ্ছা,
কাপড় কইছে ফান নিবার লাগে তার লাগে।
বাক্কা জায়গা আইয়া আসছি বিওয়ার সারা লগে থাকি। আচ্ছা, হিতার মানুষে তোরা তোরা দম লাগো একটা জিনিস জিজ্ঞাসা করে বিওয়ার সকলের জানার জিও আছে, কথা আছে। আচ্ছা, হিতার মানুষে মাতইন কিলা যদি কো ভাত খাইয়া আর শুনে কিলা মাতো কইন তারা জবাব দেন।
এই তো মিয়ালা ও বলা মাতন
চই তো আমি চই তো মি ইটা কিলা বাসা
এটা হয়তো বুঝতে নাই, তার মতলব আর কি ভাত খাইয়া আসছেন।
ভাত খাইয়া আর শুনি। আর যদি কইন স্বামী যদি কইন দাম এমতে কিতা
ও দামে বালা আছি। আরে তারা কোন বা বালা আছো নি তোমরা? তুমি কইতা ও বালা আছি।
দামা তো আমরা বাড়িতেও আছে, তো মিজোরাম গিয়ে লাভ আছে নি?
দাবা না তারা
হ্যাঁ,
তারা বলা বুঝে না কি, আমরা লাইন বুঝে না।
তারা বাসা মাত
আমরা যদি কই বালা আসেনি, তারা কইবা দাম এর মতলব তুমি বালা আছেন, কইতা ও দাম বালা হইতা
বালা আছে নি। ও আচ্ছা, মিজোরাম তো বাসা তো নিজে আমি তো জানি না। তে মিজোরাম একারা নিশ্চয় আমি যাইমু, তুমি তাই যাও, পরে আমি আই আর তোমার তো করো ইয়া।
ইনশাল্লাহ।
আর সারা বিয়ার সকলের কিছু কই যায়নি।
ইনশাআল্লাহ। আর বিয়ার সকল
সারা বেশ করে বেশ করে আমরা সাপোর্ট করিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলিও না।
ফাইনালি মিজোরামের গাড়ি উঠি গেছে। ওখান লিয়ে মিজোরাম হয়ে যায়নি মনা, ওখান লিয়ে যাই কিনি।
ও ও নিজের গাড়ি থাকতে আর কিতা
আচ্ছা, ওখান থেকে যাইতাম যাওয়া যাইব, তবে জিও যাইতে যাইতে জিও হয়ে যাব।
লেট হইব, এটা লেট হইতো না আরো।
বিয়ার্স ইকান লইয়া বিয়ার্স মিজোরাম যাইতাম না, ইকান টান টানতে আমি তোরা ডফ করতাম করি, আমি তোরা আগুয়াই আর কই আর টানটাতে তোরা আগুইয়া দেই। ছোটো ভাই যাইতাকে কইলাম তো কত কমসে কম পাথারকান্দি পর্যন্ত নিয়ে আগুইয়া দেই, পাথারকান্দি টান গাড়ি। সম্পূর্ণ ব্লগটা দেখবা, ব্লগটা মিস করবা না। ওলা আর একটা ব্লগ বানাইছিলাম, অনেক বাইরে লইছিলাম আমরা ছোটো ভাই দেবন যাইতে সময়, সারা বেশি বেশি করে সাপোর্ট করবা। ফাইনালি ভিউয়ার্স বর্তমানে মেইন রোডও আইয়া গাড়ি তুটি গেছি, দেখাইনি গাড়ি বর্তমানে এইটা পাথারকান্দি পর্যন্ত টান আগুইয়া দিমু আমি, টান টানটা গাড়িত তুলিয়া দিয়া পরে আমি বাড়িতে আইমু।
না না আমরা মাটি উঠে যাই উঠতো না।
আর সারা ভিডিওটা লগে থাকি। আর মিজোরাম গিয়াও সুব আরম্ভ না নি, এটা তাজিরা কত?
তো খাম। হাজিরা 1000।
মেস্তরি 1000 নি?
যুগালি 500।
জোগালি 500। তুমি তার মেস্তরি করো না জোগালি করো?
আমরা হেড মিস্ত্রিও করি, মিস্ত্রিও করি, তার কি যেবলা তা হইলে খালি যুগালি না আনা করি না।
জোগালি করো না নি? তো তুমি ঠিকাদার মানুষ, টাকা 500 দেও বাদে দিম।
যুগালি করি না তো মিস্ত্রি হেড মিস্ত্রি। নিবা আগে দিয়ে গেলে নিবা, এটিএম দিয়ে তোলা লাগো, তোলা লাগো।
এটিএম দিয়ে তোলা লাগেন। আচ্ছা, বাইকও দেখা আমরা আর এখান আইয়ালামের ও দুনখান দিয়া যাইমু পাথারকান্দি পর্যন্ত নিয়া ড্রপ করমু, টান টানতে ড্রপ করে দিয়া পরে আমি বাড়িতে আইমু।
আজকাল বুঝো না এটিএম জমানা, ক্যাশ জমানা।
তে সারা লগে থাকিও ভিউয়ার্স। ভিউয়ার্স ফাইনালি আমরা দুলুর দোকান আইয়া আসিও দেখাইনি করে আমরা রাইতরা আমরা বিদেশি পাইটি। ফাইনালি আমরা সলগই ব্রিজ ইয়া ঢুকি গেছি, দেখাইনি সলগই ব্রিজ কত সুন্দর। আর ও দেখো আমরা আগর পাইটে যাইতে ওই দেখো লঙ্গাই নদী চল, অনেক বড় লঙ্গাই নদী। আমরা মেইন রোড আইয়া উঠার পথে ভিউয়ার্স সারা ভিডিওটা লগে থাকবা, ভিডিওটা স্কিপ করবো না, স্কিপ করলে বুঝতে পারতা না। আর অবশ্য কমেন্টও সারার মতামত জানাইবা ভিডিওটা কিলে হয়েছে না হয়েছে। ভিউয়ার্স বর্তমানে আমরা মেইন রোডে উঠে গেছি, ও দেখেন আমরা ঘরের ড্রাইভার হল। এখন আমরা রওনা দিলে পাথারকান্দি, সারা লগে থাকো। ভিউয়ার্স এটা হইলে গিয়া পাথারকান্দি বাইপাস রোড, আমরা বাইপাসে দিয়ে ঢুকছি না, আমরা টাউনে দিয়ে যাওয়া লাগে, লাগে টাউনে দিয়ে আমরা ঢুকি গেছি। ফাইনালি ভিউয়ার্স আমরা পাথারকান্দি ঢুকি গেছি। পাথারকান্দির দৃশ্য দেখাইনি কত সুন্দর, পাথারকান্দি টাউন খুব সুন্দর লাগে দেখতে, মাঝে দিয়ে গাছপালা লাগাইলাছে, খুব মজা লাগে দেখতে। আমার ছোট ভাই দেখায়নি, তাই আজকে মিজোরাম যাইতাকে কইলাম তার একটা আন দিয়ে সারা পাথারকান্দি ভিউয়ার্স সকল সারারে দেখাইলাই যে যে পাথারকান্দি আইসেন না, টান টানোর লাগি ভিডিওটা খাস করে।
ফাইনালি ভিউয়ার্স, আমরা ছোট ভাই তোর গাড়ি আই গেছে, তাইতে গাড়ি তুটি দিতরা বেব রিং উডিং গাড়ি ঢুকাই লিতরা। এখন তাই তাই রওনা দিলেই বা সারা লগে থাকিও।
ও মেজদা, তোমার আগে তো অগু হইব।
সাবির দাঁড়ায় কিনি
ওরে
ও যাই আর কি, দোয়া করিও সারা।
ড্রাইভার দা কানো যাই যায় ও ড্রাইভার।
ও ও ও ও, এক মিনিট। ওরে তোমার আগে ওগু নবীন তুইবার রাখা নাই, আগে ওগু লম্বা করে ফার ওরা দয়া সিফাত রাখো,
আগে কি তো আইতো না,
আগে তো আইতো না রে, তেল না।
দয়া সিফাত ফার সিফাত।
তো যাইব, তো যাইব দেখি।
পুরা আপনি হাত লইলেও না রাতাবাড়ি লামাইতে জায়গা।
ওই রাতা বাড়ি লাম তো তেলের গুণ ওরা অন্য ভাই রাখতে আসলো। যাও যাও যাও, আল্লাহ আল্লাহ যাও, খালি খালি সুন্দর করে কাম করি যাও। ভিউয়ার, ফাইনালি আমার ছোট ভাই দুজন তিনজন গাড়ি তুলিয়ে দিয়া আই গেছে। আজকের ব্লগ ওখানে শেষ। সারা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম। পরবর্তী নিউ ব্লকে দেখা হইব সারার লগে।